আসসালামু আলাইকুম। কিছু কিছু ডং দেখে বাঁচি না, কি এত ভালো কাজ করে আইছে, তারে দুধ দিয়ে গোসল করাচ্ছে, কি একেবারে হাজী সাহেব হজ করে আইছে, যার জন্য পুরো জাতি পুরো বাংলাদেশটা সমালোচনা ঝড় বয়ে যায়, তারে কি একেবারে জেলের থেকে বের বের হয়ে আইছে, তারে দুধ দিয়ে গোসল করাচ্ছে।
দরদি ভবে কেউ হবে না আমার মা,
দেখেন, হুম, ফাজলামতি
এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
ছেলেটা মামুন জেল খাইতে বাড়ি আইছে, কি ফাজলামতি বন্ডামি শুরু করে দিছে, আল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারে দুধ দিয়ে গোসল করাচ্ছে, যার এক কিলো দুধের দাম প্রায় একশো টাকা, ভালো মতো মানুষ খাতেও পারে না দুধ কিনে, দুধ দিয়ে গোসল করাচ্ছে। যে কি সুখিয়াতের কাজ করেছে, কি ভালো কাজ করেছে, যে গুনার ভালো প্রশংসা পুরো বাংলাদেশ জুড়ে করছে। এখন আবার দুধ দিয়ে গোসল করে তারে শুদ্ধ করতে, শুদ্ধই করার দরকার। যে সমস্ত অশ্লীল কাজ কাম করে বেড়ায় তাদের শুদ্ধ করারই দরকার। তা দুধ দিয়ে হিন্দুকে গঙ্গার গঙ্গার জলে ডুব দিয়ে আসলে আরো শুদ্ধ হবে না ভালো। তো আমরা বইলে কোনো লাভ নাই, আমরা মুসলিম যারা, আমরা মুসলমান যারা, আমরাই তো ওই সমস্ত ভিডিও দেখেন, মানুষ সবসময় যদি খারাপ ভিডিও সমালোচনা করে, খারাপ মানুষদের সমালোচনা করে, কিন্তু খারাপ ভিডিও, খারাপ মানুষদের ভিডিও বা খারাপ কোনো কিছু এইগুলোর সাপোর্ট করে কে? ওই দেখবেন যারাই সমালোচনা করে, আবার যারাই এইগুলোরে বদনাম করে, তারাই সাপোর্ট করে, তারাই সাপোর্ট করে উপরে উঠে দেয়। আর নাই একটা ভালো ভিডিও, একটা ভালো মেয়ে, ভালো ছেলে, ভালো মেয়ে যারা ইসলামিক ভিডিও বানায়, ভালো কথা বলে, সবসময় যদি ভালো কথার সাথে থাকে, তাদের ভিডিও কোনো রকম ভাইরাল হয় না, কোনো রকম বেশি ভিউ হয় না। অথচ অশ্লীল কথা, অশ্লীল অশ্লীল কথা, অশ্লীল কাজ, উন্না ছাড়া ভিডিও একেবারে মানে দিনই মানে ঘন্টা হতে না হতে ভাইরালও হয়ে যায়, আবার দেখা যাচ্ছে আপনার ভিউ বেশি হয়। তো এই জন্যে মানুষ ওইগুলো অশ্লীল ভিডিও করে বেশি, যে অশ্লীল করলে তো, অশ্লীল ফানা করলে তো আমাদের মানুষ দিনই রাতে ভাইরাল করে দেবে না। আর দেয় তো মুসলিম, মুসলমানের মানুষই তো দেয়, সবই কি হিন্দুরা দেয়? বাংলাদেশে কয়জন হিন্দু আর কয়জন মুসলমান? তো আগে নিজেরা আমরা নিজেদের আগে অন্যায়গুলো এইগুলো আমাদের দেখতে হবে যে আমরা কতটুকু ভালো কাজ করি অনলাইনে থাকি আর কতটুকু খারাপ কাজ করি। সকল কর্মের ফল তো আল্লাহ পাক দেবে, কারণ আমি কি করতেছি সেগুলো তো দেখবে। যে আমি যদি একটা হুজুরের ওয়াজ শুনে যদি একটু কমেন্ট করে যদি একটা মানুষের কাছে হয়তো কি শেয়ার না করি, তাই তো মনে হয় কি যে ভালো একটা কথা শুনলাম আরেকজনের শোনার সুযোগ আমি করে দিলাম না, অথচ ভালো একটা কথা শুনলাম, একটা হুজুরের ভালো একটা আলোচনা শুনলাম, আমি আরেকজনের শোনানোর সুযোগ করে দিলাম, আমি আরেকজনের আমি শেয়ার করলাম ভিডিওটা। তো দেখেন এই ক্ষেত্রেও কিন্তু সে যদি কথাগুলো শুনে যদি ইমান ইমান আনে বা আমলে থাকে, আমল করে ইমান আনে, যদি আমল করে, তাহলে কিন্তু আমি সওয়াবের অধিকারী হচ্ছি। দেখেন সওয়াব কিন্তু এভাবেও কামানো যায়। তো যাই হোক, আমি অত সুন্দর করে গুছাই সাজাই গুছাই কথা বলতে পারি না, সবাই ক্ষমার দৃষ্টি দেখবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।